দাঁড়া,
আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি, দেখো অবস্থা। নাও,
আন এদিকে এক টাকা।
মা ঠেকুয়া বানিয়ে এনেছে, কালকে মা এসেছে। দেখো আরেকজন ব্যাগ নিয়ে নামতে পারে না। তাহলে আজ তো স্কুল খুলে গেল তো? হ্যাঁ হ্যাঁ, আজকে খাইয়ে দাইয়ে কয়বার কইতাছি, এটা চলছে উনি।
শরীর চলে না, শরীর চলে না, এতগুলো দিলা তো খাবি রে ঠাকুরা।
যাও খাইতে খাইতে। তো আজকে বাইকে যাবে না, আজকে ওরা লাইন গাড়িতে যাবে, বৃষ্টি পড়ছে তো। যাও, টাটা বাবা, মন দিয়ে বই পড়বা। শুভ সকাল। বাপরে, সকাল ছটা ছটাতে উঠেছি, উঠেই আকাশে বৃষ্টি শুরু। তারপরে এই যে ঘর দুয়ারগুলো সমস্ত মুছে টুছে পরিষ্কার করে নিলাম, পটি ফটি করেছে তো সেগুলো পরিষ্কার করে তারপরে ছেলের জন্য খাবার বানালাম। টিফিনে দিলাম ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কারণ ভাতটা বলে ওর ভালো লাগে স্কুলে খেতে, তো একটু ঘি দিয়ে দিলাম, ওটা দিয়ে ও স্কুলে খাবে। আর এখন ওকে বিস্কিট, লাল চা, আর টিফিনে কেক দিয়েছিলাম, কালকে কেক কাটা হয়েছিল যে কেক দিয়েছি। তো লাল চা বিস্কুট সকালে অত ভারী কিছু খেতে চায় না, যার জন্য ওর এগারোটার মধ্যে খিদে পেয়ে যায়।
ইয়ে দাও না, মোবাইল দাও, আমার ওইটা মোবাইল চার্জ নাই।
হ্যাঁ, মোবাইল না নেই, আইফোনটা জয়কে বলো তো। তো আজকেও এখনো দিদিরা আসেনি, মানে কি বলবো এত মানে এটা দে, হ্যাঁ এটা দে,
কালকে তো এসে আবার জ্বালা যাচ্ছিল সারা রাত্রি।
দেখো তো চার্জ আছে কতটুক।
হ্যাঁ, কোনো চার্জ নাই, লাল হয়ে
আচ্ছা হবে হবে, ফোন তো করতে হবে।
ফোন করতে পারবো না তো,
তো কিসের জন্য নিচ্ছ?
টাইম দেখবো।
ও চলো। আর রিওর খাবার আমি, ওর বাবা ওষুধ টষুধ খাইয়ে দিল, এবার রিও খেলছে, ওই যে ঘুমাচ্ছে। ওর খাবার এখানে দিয়েছি, গরম জলে দিতে হয় না। হ্যাঁ, আয়ুষের বাবার আস্তে আস্তে হবে লেট, তাই আমি আমি আর ভাই মিলে বেরিয়ে পড়লাম বাজারে। দেখো বৃষ্টি কিন্তু পড়ছে আমাদের এখানে, তো দেখো এই যে, তো চলো যাওয়া যাক। হাতে নিয়ে নিয়েছি বাজারের ব্যাগ। আজকে হবে গরম গরম খিচুড়ি আর সাথে হবে লাবড়া, তো যার জন্য আমি বাজার করতে যাচ্ছি। আয়ুষের বাবা কখন আসে, যদি দেরি হয় তাই বেরিয়ে পড়লাম। চলো যাওয়া যাক। পাকা রাস্তায় উঠে পড়লাম। হাঁটতে হাঁটতে বাজার করতে যাওয়ার মজাই একটা আলাদা। আজকে ওয়েদারটাও না দারুণ, খুব সুন্দর ওয়েদার। দেখো কত এখান থেকে কয়েকটা শিউলি ফুল নিয়ে নিই, দেখো কত সুন্দর ফুল পড়েছে, পুজো দিতে পারবো বাড়িতে।
কয়টা নেই পাতার মধ্যে?
তো দেখো বৃষ্টি পড়ছে, ছাতা মেলছি না, বেশ ভালো লাগছে ওয়েদারটা। শিউলি ফুল এক হাতে বাজার। তো চলো যাওয়া যাক এবারে, যে গিয়ে খিচুড়ি রান্না করবো এই বৃষ্টিতে। এই ছি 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 কি কি খাইতেছে দিদি? এই যে সুপারি কাইটা দিছে পরে, বুঝছো?
এটা নে তো। হ্যাঁ,
সুপারি ছিল না, পরে কাইটা দিছে।
ও
কি মোটা মোটা পান দেখো, নাই দোকানে।
একটু মোটা বানাই বারিন্দাটা না ভালো করে মুছতে হবে, এই যে চিপা চাপা দেখি নোংরা।
ধনে পাতা, আদা, সবজিও আনছি আজকে।
বাজারে সবজির দাম দেখে আমার তো পুরো মাথা খারাপ। আয়ুষের বাবা যদি পাঁচশো টাকার বাজার করে, আমি বলি তুমি পাঁচশো টাকার বাজার করেছো? বলে হ্যাঁ। মানে ধরো মাছ টাছ আনলে একটু দামটা বেশি পড়ে যায়। আমি যেমন আজকে শুধু সবজি এনেছি শুধু তিনশো টাকার, ও আবার মাছ সবজি একসাথে আনে, তখন আবার পাঁচশো সাড়ে পাঁচশো হয়ে যায়।
সত্তর টাকা সবজি। আমি তো সবজি বাজার করি না, তাই আমি জানিও না। আজকে তো দেখে মাথাটা ঘুরে গেল, বাপরে বাপ, সবজির আরো এত দাম হয়। মা বলছে আজকে খিচুড়ি আর লাবড়া। লাবড়া হচ্ছে মা বানাবে, মানে ঘ্যাট একটা, বাঁধাকপি, তারপরে এই যে মূলো এনেছি, শিম এনেছি, এগুলো দিয়ে একটা ঘ্যাট হবে। ধনে পাতা টাতা দিয়ে, বেগুন দিবা না, বেগুন এসব দিয়ে একটা ঘ্যাট হবে সুন্দর। আহ মাতারানি কি গন্ধ বার হয়েছে। কি বানাচ্ছ,
না না
কি দিছো? খিচুড়ি? জল ডাল ঢাল দাও না, হলুদ দাও না?
সব দিছি দিব।
ও আমার মার মতো তো রান্না কেউ করতে পারে না, তাই আমি আর খিচুড়িটার দায়িত্ব নিলাম না। মা খুব সুন্দর বানায়, তো একটু সুন্দর করে খাবো। আর এটা থেকে লাবড়া দেখবো,
দেখ
চলো মা লাবড়া বানিয়েছে দেখি, মানে ঘন্ট বানিয়েছে। আহা হা, ইমোশন ইমোশন, বাঙালির হচ্ছে ইমোশন একটা। ওয়াও, খিচুড়ির সাথে ঘন্ট, সাথে পাঁপড় ভাজা হবে, বেগুন ভাজাও হবে।
বেগুন ভাজা
আয়ুষ একটু আলু ভাজা করলে ভালো হতো বোধ হয়। দিদির করে তো একটু আলু কাইটে দিতে পারে। আয়ুষ আসার আগে একটু আলু ভাজলে, হ্যাঁ খাইবো, আলু ভাজা দিয়ে খাইবো।
আজ খিচুড়ি খাইবো।
ঘন্টটা, আহ গন্ধটা কি সুন্দর।
গলার মধ্যে লেগে যায় না, জিহ্বার মধ্যে লেগে ধরে।
আমি পাঁপড়ও ভেজে নিলাম। দেখো এই যে এবার আয়ুষের বাবাকে দেবো খেতে, কারণ ও খেয়ে দিয়ে চলে যাবে আয়ুষকে আনতে, ঠিক আছে?
রোদ কম খাইছে।
হ্যাঁ হলুদটা
বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টির সাথে জমজমাট খিচুড়ি, ঘন্ট, আলু ভাজা, আলু ভাজা না সরি আলু ভাজাটা তো পরে করা হবে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। আজকের খাওয়াটা একদম জমে যাবে। আর আজকের খিচুড়িটা একদম মন মতন হয়েছে, মানে পাতলা হয়েছে। শক্ত খিচুড়ি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর যেহেতু বাড়িতে রিও আছে, ছোটো দুটো বাচ্চা আছে, যতবারই যাকে ধরা হয় না কেন ভালোভাবে কিন্তু আমরা হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি। কারণ দেখো আমরা তো জীবনে প্রথম, তো তোমরা তো আছোই আমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য যে কীভাবে কীভাবে সেফ থাকতে হবে, তাই না? বাচ্চারা যেহেতু আছে, তো যাকে এরকম করেই আমরা শিখে যাব আস্তে আস্তে। কারণ আমাদের আমার শ্বশুরবাড়িতে হয়তো আমরাই প্রথম, মানে কাউকে দেখি ডগি আছে বাড়িতে, যে তাদের কাছ থেকে গিয়ে শিখবো।
দেখিনি। খিচুড়ি খিচুড়ি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, ঘন্টটাও দারুণ হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ, মাদার ইন্ডিয়া বানাইছে না, মাদার ইন্ডিয়ার কলগেট
আধা কেজি ডালে ভালো হয় খিচুড়ি, বুঝছো? আড়াইশো মুগ ডাল ভালো হয়।
মুখে সেই স্মাইল, যেই কইছে জামাই ভালো হয়েছে।
আধা কেজি মুগ ডাল খিচুড়ি ভালো হয়।
আচ্ছা মুগ ডালটা আরেকটু বেশি আনতে লাগতো আমার।
আড়াইশো মুগ ডাল।
ও পেছনে বৃষ্টিতে ভিজতে কি যে মজা লাগছে কি বলবো তোমাদেরকে। গেছি স্নানে, এই স্নানে গিয়ে কয়বার যে পিছিয়ে আসলাম যে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে আমার। তো ভাবলাম চলো একটু গাটা বৃষ্টিতে ভিজিয়ে নিই, জানি ঠান্ডা লাগতে পারে, বাচ্চা আছে ছোট, বেশি ভিজবো না, এই তো হালকা ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ছে, গাটা একটু ভিজছে, বেশ ঠান্ডার ভাবটা কেটে যাচ্ছে। তো এবারে চলে যাবো স্নানে। স্নান টান করে এসে তারপরে বাকি দেখি কি কাজ করা যায়। অবশ্য খাওয়া দাওয়া শেষ মানে কাজ বাজ শেষ, তবে কাজ শেষ হলেও আমার কাজ তো আর শেষ নেই। তো আমাদের ধান কিন্তু পাকেনি, এই ধানগুলো পেকে গেছে, এই পাশের ধান পেকে গেছে, বাট আমাদের ক্ষেতের ধান এখনো কিন্তু পাকেনি। দেখো এগুলো উঠলে তবে শুনি সবজির চাষবাস করতে পারবো বলো।
আর এই ধানটা না এবারে অত ভালো হয়নি, পাশের ধানগুলো যেরকমভাবে ভালো হয়েছে আমাদের এই ধানটা অতভাবে ভালো হয়নি। আর হ্যাঁ, একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করার ছিল, আমি দেখিয়ে দিচ্ছি এখনই, যে আমাদের ফাইনালি ছাদ ঢালাইয়ের যে সবচেয়ে দামি জিনিস, যেটাতে প্রচুর টাকা খরচা হয়, সেটা হচ্ছে ছাদ ঢালাইয়ের রড। যে সবচেয়ে দামি জিনিসটা কিন্তু আমাদের চলে এসেছে। আয়ুষের বাবা আমাকে জানাইনি, আমাকে বলেও নি যে আমি রড আনতে যাচ্ছি। ও সকালবেলা নিয়ে আসলো, বলে ছাদ ঢালাই শুরু হবে আবারও, মানে কাজ শুরু হচ্ছে বাথরুমের। <laughs> তো ভীষণ ভালো লাগছে, কি বলবো, মানে খুবই ভালো লাগছে। <laughs> তোমরা জানো অনেক বছর অপেক্ষা এই দিনটা, ফাইনালি ছাদ ঢালাই হচ্ছে আমাদের বাড়িতেও। সে ঘর হোক, সে ঘরের যে ছাদ ঢালাই হতে হবে তার কোনো মানে নেই, বাথরুমের হচ্ছে মানে ওহ এটাই অনেক। তো চলো তোমাদেরকে দেখাবো সেই দামি জিনিসটা, মানে রড দেখাবো, চলো। আর এবার বৃষ্টিতে ভিজে নিয়েছি, শরীরটা আমার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ভাবটা কেটে গেছে। এবারে আমি করতে যাবো স্নান। যেহেতু জায়গাটা নেই, এই যে এই জায়গাটায় আমাদের ইট রাখা হয়েছিল, ইটগুলো শেষ, আর কিছু আছে ইট। আমাদের যেহেতু এই পাশে জায়গাই নেই, সব ব্লক হয়ে গেছে, তাই ওদের এই রাস্তাটাতে রাখা হয়েছে। তো এই দেখো, এই যে আমাদের রড, দামি জিনিস, একটু ক্লোজ দেখাই তোমাদের, কারণ ছাদে লাগতে চলেছে আমাদের এই রডগুলো। দেখো, ঠিক আছে, তো হচ্ছে ছাদের জন্য ফাইনালি আমাদের ছাদ ঢালাই হবে, কি মজা। বললাম না, ঘর হোক বাথরুম হোক যেটারই হোক না কেন, ছাদ ঢালাই যে হবে এটাই অনেক। চলো, তবে আমাদের ছাদটা জানো তো একটা বড় রুমের মতন, মানে একটা বড় রুমের যেই এই আটকাস না, একটা একটা বড় রুম যেরকম হয় না, তো সেরকম আমাদের ছাদ, ঠিক আছে। তো খুব খুশি লাগছে। এবারে যাব স্নানে। শুভ সন্ধ্যা বলবো না বিকেল বলবো, বিকেল সন্ধ্যা সব মিলিয়ে একসাথে। বৃষ্টি বৃষ্টি পড়ছে তো, তাই ওয়েদারটা একটু ড্যাম আছে। স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া তো তখনই করলাম, একটু মোবাইলের কাজ করলাম, করার পর ভাবলাম বিকেলটা কেন মিস দিয়ে, চলো বিকেলটা সবার জন্য কিছু একটা খাবার বানাই। তো ভাবলাম কলাও আছে, সেদিন দিদি দিয়ে গেছিলো সেই কলাগুলো, তো ভাবলাম চলো কলার পিঠা বানাই আজকে। এই যে কলার পিঠার জন্য কলা পাতা নিয়ে নিয়েছি। তো চলো এবার এটাকে পিস পিস করে কাটবো, তোমাদের সাথে শেয়ার করবো। কলার পিঠে আমার খুবই ভালো লাগে, আর যেই জিনিসটা ভালো লাগবে সেটা দেখবে সেটার প্রতি ভালোবাসাটা বেড়ে যায়, আর সেটা দেখবে বানাতেও খুব ভালো লাগে। তো ভাবলাম খিচুড়ি খেতে খেতে আমাদের তখন একটা বাজে, তো এখন তো অনেকটাই বেলা, মানে সন্ধে হতে যাচ্ছে, খিদে খিদেও লাগছে। তো ভাবলাম চলো একটু কলার কিছু একটা বানাই। কি বানাবো ভাবতে ভাবতে ভাবলাম চলো বাড়িতে তো কলা আছে, তো কলা দিয়ে কলার পিঠেটা বানাবো। তো এবারে কলা পাতাগুলো পিস পিস করে কেটে নিচ্ছি, যেই পাতাগুলোতে আমি পিঠে বানাবো। এরকম গ্রাম্য স্টাইলে রান্নাবান্না দেখতে তোমরাও যে ভীষণ ভালোবাসো, আর সাথে মানে আমারও ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। কলা পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, বেশিক্ষণ লাগে না এই পিঠাটা বানাতে। হঠাৎ করে কলাগুলো আছে বলে খেতে খুব মন চাইলো, তাই ভাবলাম চলো বানিয়ে ফেলি, বেশিক্ষণ লাগবে না, মাও চলে যাবে এখনই, মাকে বলছি একটু দাঁড়াও এখনই হয়ে যাবে।
কতলা বানাবো দিয়ে
দুটো দুটো করে তো হবে না, যতটা হয়। বৃষ্টি পড়ছে, ভাবলাম বাইরের মধ্যে সুন্দর করে মাখি, না নে নে জল পড়া, আটাতে তো জল লাগবেই, ওই হিসেব করে জল পড়ুক, ঠিক আছে। অল্প করে বানাবো, যদি না হয় ভয় লাগে আমার। তো এই কলার পিঠা পুরো গ্রাম্য স্টাইলের আমার ঠাকুমা দিদারা প্রচুর বানিয়েছে আর আমি প্রচুর খেয়েছি। ওদের বানানো দেখে আমি কিন্তু ওদের কোনো রেসিপি ফলো করিনি, আমার মনের মতো করে আমি একটুখানি মানে মানে এগুলো আগের থেকেই বানাতে পারি, আমার ভালো লাগে।
কলাগুলো প্রায় বেঁকেই গেছে, কলা দিয়ে যেহেতু কলার পিঠা কলা তো দিতেই হবে,
ঠাকুমাকে হয়তো একবার বানাতে দেখেছিলাম, সেই দেখে আমার মাথায় আছে। ফুল রেসিপিটা ভুলে গেছিলাম, তারপর আমি আমার মতো করে, যেমন ঠাকুমা চালের গুঁড়ো দিত, তো আমার কাছে যেহেতু এখন চালের গুঁড়ো নেই, তো আমি আটা দিয়েই বানাবো।
কলাগুলো না হলে নষ্ট হয়ে যেত না খেলে।
আটা দিয়েও খুব ভালো হয় খেতে। তো এখানে কলাগুলো দেখতে পাচ্ছ দিদি এনেছিল, এই কলাগুলো এমনি খেলে অতটাও ভালো লাগে না, দুধ টুধ দিয়ে ঠিক আছে। তবে ভাবলাম এতগুলো কলা নর্মাল কিনে আনলে অতগুলো কলা দিয়ে তো বানানো সম্ভব হয় না, তো ভাবলাম চলো এই কলাগুলো দিয়েই সুন্দরভাবে পিঠেটা বানাই।
কলা দিয়ে মেখে ভালো হতো।
তো দেখো এটাকে আমি বানাচ্ছি কত সুন্দর করে, কলা পাতার মধ্যে কেটে তারপরে এই যে আটাটাকে ভালো করে মাখলাম, মাখাটা বোধহয় দেখানো হয়নি তোমাদেরকে, যাই হোক শর্টস ভিডিওতে দেখতে পারবে। সুন্দর করে আটাটাকে দিয়ে তারপরে এটার উপর দিয়ে আরেকটা কলা পাতা দিয়ে দেবো।
এদিকে না তো।
হয়ে গেল। মা কি করো? শাড়ি পরো। দিদি তাওয়া বসাও তো। মাকে একটা পিঠা ভেজে দিলাম, একটু টেস্ট তো করো।
খাইলে নিয়ে যাই, দুটা দিয়ে দিই, হয়ে যাবো। পান
তো এই যে এবারে আরো কয়টা ভাজছি এখানে দেখো আস্তে আস্তে। তো মাকে দিব কলা পাতায় কলার পিঠা, মা একটু টেস্ট করবে।
তুই খাই দেখ, ভালো লাগে তো।
না খাও না, উঠবে দাঁড়া, উঠছে কি আদৌ?
মা বানাইতাম তো।
এই পাশ থেকে তো দেখলাম উঠছে,
উঠবো উঠবো,
এই যে আবারও হচ্ছে।
আরো আরো পড়তে লাগবো, তাহলে উঠবো।
হ্যাঁ আর একটু পড়তে লাগবে পাতাটা না।
আর তো
এই যে এই যে এই দিক দেখলাম উঠছে। হ্যাঁ হ্যাঁ এই যে
জয় নে,
কিরকম হয় পিঠাটা।
এখান থেকে হইব
আর ও হুম কি কম হয়েছে,
না, ঠিক আছে। আর একটু পড়বো, সেন্টটা বেরোবো।
আর একটু পুড়বে না? হুম এগুলো তোর ভালো লাগবে না, এগুলো আগের দিনের মানুষের খাবার তো। তোর ভালো লাগে নাই? আর সত্যি ভালো লাগে নাই?
আমার ভালো লাগছে, পুরা পুরো একটু পুরা গন্ধ না, আমার ভালো লাগে।
হ্যাঁ
কলা পাতার সেন্টটা না।
আর ভালো লাগে না, আবার আসছে খাইতে দেখো।
আবার আসছে খাইতে। তো এই যে দেখো পিঠে হয়ে গেল। অর্ধেক কে খাইছো? আসে না?
হুম, অর্ধেকটা তো ওইখান থেকে অর্ধেক আমি খাইলাম।
এই দেখো এখানে, এখানে আসে তো, এই যে একটা আছে, দুইটা, চারটা, চারটা ছিল।
ও দেখি নি আমি।
এটা খাও তাহলে, তুমি খাও, এটা খাও, আমি এটা খুলি।
থাক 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 থাক, আর খা না।
এই দেখো খোলার পর কেমন হয়, দেখো কি সুন্দর, বুঝেছো গন্ধটা কি সুন্দর। আমার চা ঠান্ডা জল হয়ে গেছে। তো বন্ধুরা দেখো পুরোটা ছোলার পরে যে কত সুন্দর হয়েছে পিঠাটা, ও পেছনটা আবার ছোলা হয়নি। তো এবারে দেখো আমাদের রিও বাবুর জায়গাটা। তো আমি তো আমি ভাবি কি আমার ব্লগে ওদেরকে দেখাবো না, কারণ এটা আয়ুষের বাবা যেহেতু শেয়ার করবে ও বলেছে, তো আমি ভাবলাম তাহলে ওই শেয়ার করবো। কিন্তু কি বলতো, এত মন চায়, এত কিউট আর এত আদর করতে ইচ্ছে করে। দেখো ও এই জায়গা ছাড়া কিন্তু ঘুমায় না, ও রাতেও কিন্তু এখানটায় ঘুমায়, সারা দুনিয়া ঘুরে ওই জায়গাতেই আসবে। ওই দেখো, আর ওকে ছেড়ে রাখার একটাই কারণ, ওখান থেকেই বলে দিয়েছে যে ওকে ছেড়ে রাখবে তাহলে ও জেদি হবে না, আর খুব মিশবে। আর ল্যাব্রো মানে খুব নাকি ফ্যামিলি ডগ, আর খুব মেশে। এই দেখো দিদির সাথে মিশে গেছে একদম, মানে যা কথা বলা হয়, বসতে বললে বসবে, উঠতে বললে উঠবে। এই যে আমি এখান থেকে বলছি বসো বসো, ওই যে বসে পড়েছে দেখো, আবার উঠবে, মানে এরকম আর কি। খুব ভালো লাগে ওর সাথে, মানে একটু যদি ফাঁকা থাকি আমি চেষ্টা করি ওর সাথে সময় দেওয়ার।
এই বন্ধুরা দেখো ঠাকুরের সিঁদুর দিয়েছিলাম, আজকে আর আমি যে লিকুইড সিঁদুরটা দিই সেটা দিইনি। ঠাকুরের সিঁদুর পরে ওইদিকে নানান কাজে ব্যস্ত হয়ে পড়ি, বাচ্চা কান্না করে ওকে ধরতে হয়, খাওয়াতে হয়, তো এই কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো এবারে আমরা খাবো ভাত তিনজনে মিলে। ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, সেই যে খিচুড়ি খেয়েছিলাম, আয়ুষ স্কুল থেকে এসে খিচুড়ি খেয়েছে, তারপর টিউশনে গেল, টিউশন থেকে এসে ওকে টিফিন দিলাম, এগুলো খেয়ে দিয়ে এখন আমরা কলার পিঠাটিটা খেলাম। তো এখন খিদে পেয়েছে, এখন বাজে সাড়ে দশটা। আর আজকাল একটু আগে ঘুমানোর চেষ্টা করছি যাতে ভোরবেলা উঠে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি, মানে ব্লগিং শুরু করতে পারি, কাজ বাজ শুরু করতে পারি। আর সকালে উঠলে দেখবো অনেক কাজ কিন্তু এগিয়ে যায়। তো ঘুমও পায় কেন বা সাড়ে দশটা এগারোটার দিকে ঘুম পেয়ে যাচ্ছে, সারাদিনের এত টায়ার্ড, এত টায়ার্ড মানে কি বলবো। তো তারপরেও যা সমস্ত কাজ আছে সমস্ত কিছু সেরে চেষ্টা করি ঘুমানোর, সকালবেলা যাতে চাপ না থাকে। এবারে হচ্ছে আলু সিদ্ধ মাখবো, গরম গরম আলু সিদ্ধ ভাত। খিচুড়ি একবেলা খেলে দেখবে ভাত খেতে ইচ্ছে করে। তো আজকের ব্লগটা কোনো রকম আমার মনে হয় র ভয়েস বেশি আছে, অনেকে পছন্দ করেছে র ভয়েসে। চেষ্টা করবো মাঝে মাঝে raw voice plus normal mix and match করে ব্লগ দেওয়ার। তো দাঁড়া বাবা আসছি। আর আমাদের হচ্ছে বাচ্চাটা ঘুমাচ্ছে, এই বাচ্চাও ঘুমাচ্ছে, ওই বাচ্চা উঠে পড়েছে। তো এরকম করে উঠছে, একবার ও ঘুমাচ্ছে, ও উঠছে, ও উঠছে, ঘুমাচ্ছে। খারাপ লাগছে না, বেশ ভালো দিন কাটছে, মানে সময়গুলো বেশ ভালো কাটছে। আমাদের যে ডগিটার এখনও নামটা সিলেক্ট করতে পারলাম না, ওই আয়ুষ একটা নাম রেখেছে, সেটার নাম হচ্ছে, আমি নামটা বারবার ভুলে যাই, রিও, রিও এই নামটা রেখেছে। নামটা কি খারাপ নাকি বললো তো, আমার তো ভালোই লাগে। তো তোমরাও অনেকে নাম দিয়েছো অনেক সুন্দর সুন্দর। তো যেদিন সার্টিফিকেট বানাবো ওই দিন একটা পার্মানেন্ট নাম দেবো। এখন কি করে ডাকবো, তাই রিও করেই ডাকা হচ্ছে। তো কুট্টুস একটা নাম দিয়েছে একটা দিদিভাই, ভালো লেগেছে নামটা আমার খুব। তো দেখা যাক, চলো।
এবারে মাখবো আলু সিদ্ধ, শুকনো লঙ্কা। আয়ুষেরটা তুলে রাখবো, বুঝতে পারলে? আয়ুষেরটা তো ইয়ে দেবো না। যাও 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 ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও যাও।
আয় রে আয়, এদিকে আয়।
আমরা এখন খাবো, তাই ওকে একটু বেঁধে রাখবে। ওকে কিন্তু বাঁধা রাখা হয় না, কারণ কি বলতো, আমাদের বলে দিয়েছে যত বাধা বেঁধে থাকলে ওর জেদ বেড়ে যাবে, তার জন্য কিন্তু বাধা হয় না। তো যাক গে, আমার চ্যানেলে তোমরা ওর ব্যাপারে কিছু জানতে পারবে না, যদি দেখতে হয় আমাদের সেকেন্ড চ্যানেল ফলো করো, এপি শেয়ারল। সেখানে আয়ুষের বাবা সব আপডেট দেবে প্রত্যেক দিন কিভাবে কাটাচ্ছে না কাটাচ্ছে। আজকে অলরেডি একটা ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো আজকে কি কি আমরা খাচ্ছি। বেগুন ভাজা, আলু সেদ্ধ মাখলাম এখন, আলু ভাজা দুপুরের, ঘন্ট দুপুরের, এগুলো সব এই শুকনা খাবার আছে, কোনো ঝোল ঢোল নেই। আর মাংসের তরকারি অল্প আছে, এটা আয়ুষকে গরম করে দিলাম। আর আয়ুষের আলু সিদ্ধ, আলু ভাজা, এটা দিয়ে আমরা এখন সবাই মিলে ভাত খাবো। আর রিও তো খাবে ঘুমানোর আগে, ওর যেটা খাবার ও খাবে। আর খুশ সোনাও একটুখানি স্যারলেক্স খেয়ে ঘুমাবে। মানে আমি ঘরে বানিয়েছি স্যারলেক্স, হোমমেড স্যারলেক্স, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মাখানা মুড়ি এসব দিয়ে করেছিলাম। তো আবার যখন বানাবো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বাচ্চাদেরকে এসব খাওয়ানোর চেষ্টা করছি যাতে বাইরের খাবার খেলে অসুবিধা না হয়। ডক্টর বলেছিল খুশকে যাতে বাইরের খাবার না খায়, ঘরে বানাতে, তো সেই জন্য শেয়ার করাই হয় না, এত কাজের চাপে থাকি তো। এমনটা ভেবো না যে কাজ করি বলে বাচ্চাদের অযত্ন হয়, না গো, আমার যে যতটুকু কর্তব্য একটা মা হিসেবে আমি চেষ্টা করি, কিন্তু ব্লগে দেখানোর হয় নাকি আমার মনে হয় এর থেকেও বেটার কিছু ব্লগে দেখানোর মতো থাকে নিত্য নতুন, যেগুলো তোমরা পছন্দ করবে ব্যাস। আর এই জন্য তোমরা আমার ব্লগে নিত্য নতুন জিনিস দেখতে পাও, একঘেয়েমি ব্লগ হয় না, আর যার জন্য তোমাদের ভালো লাগে, ব্যাস এইটুকুই। আমি একটা কাজ মানে আজ একটা করছি, কাল অন্য করার চেষ্টা করি, তবে কাজ কিন্তু সেম করি, তবে অফ ক্যামেরাতে করি, এই হচ্ছে ব্যাপার।
Piyush, Ayush, Piyush, Ayu, Ayush,
Piyush,
Piyush.
ওর দাদু রেখেছে নাম পিয়ুষ, আমার বাবা রেখেছে পিয়ুষ। পিয়ুষ, পিয়ুষ, এই যে খুশ, আয়ুষ, ফুস, পু, বসে আছে কিন্তু
পাগলা পাগলা।
এটা বাজাও বাবা, ধাম ধুম বাজাও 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 বাজাও, ধাম ধুম বাজে রে, বাজে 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 রে। তো এই যে ওর স্যারেলাক্স গুলে নিলাম, মানে যেটা আমি ঘরে বানিয়েছি, খাবে ওটা।